ভিন্ন স্বাদে চারাপোনার রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগবে। চারাপোনা চার পিস নিয়েছি, কেটে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। মশলার মধ্যে লাগবে যে কিশমিশ কয়েকটা, পোস্ত ও সাদা সরষে, কাঁচা লঙ্কা, সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। কড়াই সরষের তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে দু পিস প্রথমে ভেজে নিলাম, তারপরে ওই তেলের মধ্যে আরও দুই পিস ভালো করে ভেজে নিলাম। আমার রান্না তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কথা বলতে বলতে আমার সব মাছগুলো ভাজা হয়েছে। এবার ওই তেলের মধ্যে কাঁচা লঙ্কা ও পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে আসলে বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিলাম ও প্রয়োজন অনুযায়ী হলুদ দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দিলাম। প্রথমে অল্প একটু জল দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিয়েছি। গ্রেভিটা ফুটে আসা মাত্রই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে অল্প একটু চিনি দিয়ে দিলাম।
আপনারা চিনিটা স্কিপ করে যেতে পারেন, আমার ভালো লাগে তাই আমি একটু দিয়েছি।
এবার প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি চারাপোনার চৌসা। ভিন্ন স্বাদে চারাপোনার চৌসা আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন।